আমার কাউকে দরকার নেই, এই কথা বলা মানুষটার একসময় একজনকে ভীষণ প্রয়োজন ছিল। আমার কেউ নেই, এই কথা বলা মানুষটারও একসময় একজন ছিল। ভালোবাসিনা কাউকে, আর ভালোবাসা হবে না, এই কথা বলা মানুষটাও একজনকে ভীষণ ভালোবেসেছে। পাশে থাকার জন্য, কাছে থাকার জন্য যতটা সাহসের প্রয়োজন, সেই ততটা সাহস আজকাল কারোর নেই। প্রথম প্রথম সবাই কেমন যেন খুব আপন আপন ভাব করে, তারপর যখন আসলেই তাদেরকে আমাদের জীবনে একটা বড় জায়গা দিয়ে ফেলি, তারা নিমিষে বদলে অন্য মানুষ হয়ে যায়। অতীতের কান্না, দুঃখ, শোক শোনাতে সবাই চায়, কিন্তু শুনতে চায় না। যেসব মানুষের জীবনে অনেক বন্ধু, অনেক ভালোবাসার মানুষের ভিড়, সেখানে শুধু আশ্রয় খোঁজা অনেক নামি দামি জায়গায় ভাড়া বাড়ি খোঁজার মতো। থাকতে দিতে হয়তো চায়, কিন্তু তার জন্য অনেক মূল্যও দিয়ে যেতে হয়। হঠাৎ আলাপ করা মানুষটাকে হঠাৎ আপন করে নেয়ার পর সে যখন তোমার চোখে সাময়িক দোষ ত্রুটিকে বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তোমার খারাপ লাগার জায়গাগুলোকে নিয়ে আঘাত করে, তাদের কি করে ভালোবাসা যায়? আদতেই যায় না। তাদের যখন আশ্রয় দরকার তখনই তোমাকে চাই, অথচ তোমার যখন আশ্রয় দরকার তখন তাদের কাছে সেটা তাড়াহুড়ো বলে মনে হয়। এই কারণে পুরনো আঘাত নিয়ে যারা বেঁচে আছে, সেই সমস্ত আঘাতের ওপর ভিত্তি করে নতুন মানুষকে ক্রমাগত পরীক্ষার মুখে ঠেলে দেয়, তাদের কাছে যেতে নেই। আসলে কি, যারা কাঁদতে ভুলে গেছে তারা কাঁদায় অনেক বেশি।